উত্তর পূর্ব চীনের লিয়াওনিং প্রদেশের চায়না ন্যাশনাল পেট্রোলিয়াম কর্পোরেশনের ফুশুন পেট্রোকেমিক্যাল প্রক্রিয়াকরণ কারখানাটি চীনের প্রাচীনতম তেল শোধনাগারগুলোর একটি। সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হতে এখানকার কিছু সরঞ্জামে আনতে হয়েছে পরিবর্তন। চীনের তাছিং ফিল্ড এবং রাশিয়ার সাইবেরিয়া থেকে আসা অপরিশোধিত তেল থেকে ফুশুন রিফাইনারিতে বছরের পর বছর তৈরি হচ্ছে প্যারাফিন, সলভেন্ট অয়েল এবং ইথিলিন। কিন্তু রিফাইনারি সরঞ্জামগুলো আপগ্রেড করার পর এখানে যোগ হয়েছে নতুন আরেকটি পণ্য, আর তা হল জেট ফুয়েল।
进行这个航煤全加氢改造，包括刚才我们说的。
A lot of equipment was
এখানকার অনেক কিছু বদলে চীনের তৈরি নতুন যন্ত্র স্থাপন করা হয়েছে। এর মধ্যে আছে হাইড্রোট্রেটর ও ডিয়ারেটর। উড়োজাহাজ চলাচলের জ্বালানির ক্ষেত্রে বিশুদ্ধতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে ইঞ্জিনের কার্যকারিতা ভালো থাকবে, খরচও কমবে। এটি যে বেশ সম্ভাবনাময় সে সম্পর্কে আমরা বেশ আত্মবিশ্বাসী।
Division due to the post-pandemic air travel recovery.
তেল শোধনাগারগুলো অপরিশোধিত তেলকে পেট্রোলিয়াম পণ্যে রূপান্তর করছে, যে জ্বালানি ব্যবহৃত হবে যানবাহন, হিটিং যন্ত্রপাতি, সড়ক তৈরি ও অন্য কিছু রাসায়নিক তৈরির কাজে। এ প্রক্রিয়ায় বেশি উৎপাদন ও কম অপচয়ের জন্য হাইড্রোক্র্যাকার নামের সিস্টেমটি বেশ গুরুত্বপূর্ণ। গত এপ্রিলের শেষের দিকে বিশ্বের সবচেয়ে বড় হাইড্রোক্র্যাকার রিয়েক্টরটি তৈরি করেছিল China First Heavy Industry Group, যার ওজন প্রায় তিন হাজার টন। এর মূল কাজ হল কম মানসম্পন্ন তেলকে উচ্চমানের জেট ফুয়েল, ডিজেল ও গ্যাসোলিনে রূপান্তর করা। সত্তর মিটার লম্বা ও তিনশো বিশ মিলিমিটার পুরু দেয়ালযুক্ত এ হাইড্রোক্র্যাকারটির ওয়েল্ডিংয়ের কাজ করেছেন প্রকৌশলী চুনলিন ও তার দল।
咱们就有一定难度。两条
এই চুল্লিতে তিনটি টিউব রয়েছে, প্রতিটির ওজন হাজার টনেরও বেশি। এটি বানাতে দুটি ওয়েল্ডিং টিমকে একযোগে কাজ করতে হয়েছে। এটি বানাতে প্রতিটি পদক্ষেপ এবং কৌশল ছিল বেশ নিখুঁত।
Ensure the detection and rectification of flaws before they become critical.
কয়েক দশক ধরে অপরিশোধিত তেলকে পেট্রোকেমিক্যাল পণ্যে রূপান্তর করতে বিদেশি প্রযুক্তির উপর নির্ভর করতে হতো চীনকে। এখন নিজেদের তৈরি তিন হাজার টনের হাইড্রোক্র্যাকার চুল্লি সেই নির্ভরতা কমাবে অনেকখানি। Faisal Abdullah, C M G Bangla.